পরি, এই যে টিয়া, আসো আসো আসো। কি হয়েছে? ওরে মা কি বিচার দিতেছে। এই যে শান্টু পান্টু আসো আসো। রুসি জুসি টিয়া টুকি, এই এই আসো আসো আসো। এর আবার কি হয়েছে? হুম, আবার কি সমস্যা? চলো চলো, তোমাদের ঘর পরিষ্কার হয়েছে, চলো ঘরে চলে যাই। তোমাদের সবাইকে এক রুমে আটকাবো এখন। কই টিয়া আবার হাগু করতে আসছে। চলো আসো সবাই, বারবার মেন গেট খোলা পড়বে। আসো, এই যে তোমাদের রুম ক্লিন করা হয়েছে। এই হচ্ছে আমার বাচ্চাদের ক্যাট রুম, এটা হচ্ছে ক্যাট রুম। আগে আমরা বলতাম এটাকে জ্যাকের ঘর। জ্যাকের ঘর হচ্ছে সবসময় জ্যাককে এই ঘরে রাখতাম, কারণ জ্যাক আমাদের ফ্ল্যাটে ছাড়া থাকতে পারতো না, সবার সাথে মানে ছাড়া থাকতে পারতো না। ওকে এই রুমে আটকে রাখতাম দুই তিন ঘন্টা, তারপর আবার ছেড়ে দিতাম। আর ওর পরিবর্তে, জ্যাকের পরিবর্তে অ্যালেক্সকে আটকে রাখতাম। এই যে জ্যাক আর এই হচ্ছে অ্যালেক্স, ওরা দুইজন একসাথে থাকতে পারতো না ছাড়া। আর এখন এই দুইজন একসাথেই দেখেন কি সুন্দর, মানে এরা হচ্ছে মিলে গেছে, দুইজন মিলে গেছে। আগে একসাথে ছাড়তে পারতাম না, আগে ওকে দুই তিন ঘন্টা আটকে রাখতাম আর ওকে এখানে ছাড়া রাখতাম এভাবে। আবার যখন ওকে আটকে রাখতাম জ্যাকের রুমে, তখন হচ্ছে আবার ওকে ছাড়া রাখতাম। তো এই হচ্ছে জ্যাক, আমার আর বাবা, আমার আর মা। আর ও হচ্ছে অ্যালেক্স হচ্ছে স্নোর বাবা, স্নো স্নোর বাবা, আর ওই যে হচ্ছে স্নোর মা। এই কিসে এখানে কি? আমি এই গেট খুলবো না, যাও সব চলে যাও, আসো এই রুমে আসো। এই মানে আয় আয় আয়, সবাই আটকাবো। তোর আব্বু গরু আনছে, হ্যাঁ আজকে তোর আব্বু বাসায়, কাকাই বাসায়। বারবার করে মেন গেট খুলবো, হ্যাঁ সে কে কোন সময় বাইরে যাস কইতে পারবো না, তাদের আয়। এর চাইতে তোকে সবাই এক রুমে রাখো, এটাই ভালো। আয়। এই যে এই জায়গায় জানি আবার নিতে নিতে আলু হয়ে গেছে। হ্যাঁ
এটা কি রাখছো বাবা?
ওই যে পাখি, পাখি, ওই যে ইয়ে হইলে পাখি রাখি। আসো আসো আসো, সবগুলা রাখতাম এখন।
কি ক্ষুধা লাগছে? তোমরা এখানে তিন ভাই বোন, এই যে মা এখানে দুধ খাওয়াইতেছে, এই যে দুইটারে। আসো, আচ্ছা ক্যাট ফুড খাবো, ক্যাট ফুড। আসো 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 আসো, এই যে আসো আসো আসো, এই যে। হ্যাঁ হ্যাঁ, ও করে রেখে দে। আয় আয় আয়, ওরে আয়, আও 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 আও। টিয়া টুকিরে দুধ খাওয়াই দিছিল, কই গেল ওরা? এই তুই আবার কি লেগে গেছিস নে? খাইছিস না? এই খাবা না তুমি, খাবা না, খাবা না। এই টুকি, টুকি আয়। খা। কে টুকি?
ভাত কতরি পাবি?
বাদ বিপদ বয় রে। সবগুলো আটকে দিছি, দেখি থাকো সবাই, এখন আমি একটু নিশ্চিন্তে থাকবো। একদম বিকেলবেলা আবার ছাড়বো দেড় দুই ঘন্টার জন্য, পাক্কা দুই ঘন্টার জন্যই ছাড়বো না। আর এখন খুব টেনশন হয়, সবাই নিচে যাবে আসবে গরু দেখতে, বারবার গরুর খাবার দিতে যাবে, তখন ফুট করে গেটটা খুলে রাখবে আমার দেবর, আর টুপ করে তোমরা বাইর হয়ে যাবা, বুঝছো? এই জন্য নিশ্চিন্তে তোমাদেরকে এই রুম আটকে রাখলাম। মাত্র মাত্রই আমার বোন এগুলো পরিষ্কার করে এই যে রেখে গেছে। আর এই যে কি করছে, লিটারগুলো আবার ফলাই দিছে। এটা আবার এক ঘন্টা পরে এসে আমি পরিষ্কার করব। ঠিক আছে, তোমরা থাকো, দেখি তোমরা সবাই ঠিক আছো? হুম, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো।
হুম, ময়না বান দিয়ে টুস করে বাইরে গেল। কই গেল রে বাইরে? এই এত চালাক কে তুই? সবাই ঘরে আর বাইরে গেল, তোরই তো আগে আটকাম। এই টিয়া না খাইতে টিয়া কো কাছে ঘুমের থেকে উঠাই গরু দেখতে গেছে গা, এখনো খবর নাই ওর। টিয়া কই? হুম, এই তোমার আমি খুঁজতেছি বাপু। চলো চলো, তুমি খাবা একটু ক্যাট ফুড খাও, আমি মুরগি সিদ্ধ দিব এখন। আচ্ছা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মুরগি সিদ্ধ হইলে তোমাদেরকে মুরগি খাওয়াবো। হ্যাঁ, চিকেন স্টক মুরগি খাওয়া হলে ওদেরকেও দিয়ে দিব ক্যাট রুমে, শুধু পরীকে বাদে। পরি যে এত পরিমাণ জ্বালায় আমারে, হুদাই চিল্লায় হুদাই চিল্লায়, পরে ঘরে আটকাইলো চিল্লাইবো, বাইর করে দিল চিল্লাইবো। পাঁচ মিনিট মনে হয় ঠিক মতো একটু বসে না। কি দাও লাইট অফ করে দিই। কে রে এগুলা লাইট বন্ধ করে দিছি একটু পরে। কি কি হ্যাঁ খেয়ালই নাই, দেখছো দেখছো আমার খেয়ালই নাই, একটু করে লাইটটা বন্ধ করে দিছি। এই যে আইসা ডাইরেক্ট কিচেনে। কিচেনে কি কিচেনে কি কাম আছে যে গরুর খাবার খাবার এখানে। আমার হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে গা। যা যা, কই যাস কই যাস কই যাস, যা খা খেনে। ওকে থাকো। এই কি কাম করতেছে দেখছো? খালি আমার মতো সবকিছু নষ্ট করবো। নাস্তা খামো, খিদা লাগছে এখন, মাথা কিছু কাজ করতেছে না।